এই যেখানে আরিয়ানা আর একটু বসে আছে, এখানে আরিয়ানা খেলবে এখন।
ᱟᱫᱚ ᱚᱱᱟᱛᱮ ᱦᱟᱸᱰᱮ ᱦᱟᱸᱰᱮ ᱱᱟᱰᱮ ᱞᱤᱪᱩ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱛᱚ ᱜᱚᱫ ᱛᱤᱭᱳᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱩᱱᱠᱩ ᱜᱤᱫᱽᱨᱟᱹᱧ ᱧᱟᱢ ᱞᱮᱠᱚ ᱠᱷᱟᱡ ᱟᱫᱚᱧ ᱜᱚᱫ ᱛᱤᱭᱳᱜᱟ᱾ ᱤᱭᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱦᱟᱸᱜ ᱚᱠᱚᱭ
আর এই যে একটু লিচু হয়েছে যেখানে অল্পটুক, এক থোকা এই যে, আর ওদিকে পুরো গাছে লিচু নাই।
ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱠᱚ ᱫᱟᱠᱟ᱾
আর এখানে দুইটা ফ্যান আমি সেট করে দিছি, এতটাই গরম। আর আজকে অনেক রোদ। এই যে এখানে সুন্দর যে ফুল, দোপাটি ফুল ফুটছে।
ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱚᱞᱮ ᱜᱟᱯᱟ᱾
এখন বাজে 5টা, বিকাল 5টা বাজে। আর এই যে এখনো রোদ। আর আরিয়ানা আরাধনা বেরিয়েছে খেলার জন্য। এত রোদ আর এত গরম। আর এই যে একটু কবুতরে খাবার দিতে যাব আমরা। খাবার দিতে চাইলাম কিন্তু তারা আসতেছে না, নামতেছে না নিচে। খাওয়া হয়তো এখন খাবে না, দেখি পরবর্তীতে দেখাবো আপনাদেরকে। এই যে নামছে কবুতরগুলো। আয় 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 আয়, এদিকে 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 এসে নিয়ে এসো, আয় আয় আয়। এই যে আরিয়ানা দেখেন কি সুন্দর করে টেকনিকে নিয়ে আসছে, একটু একটু করে দিচ্ছে আর এদিকে আসছে। তারা চলে আসলো। এই যে এই যে এই যে দেখেন কি সুন্দর। এই যে বাগানে চলে আসছি। দুপুরের দিকে আমি এই যে বাগানগুলো একটু ঠিক করছিলাম। এই যে যে গাছগুলো হালে গেছিলো সেগুলা এই যে বাঁশ দিয়ে ঠেকনা দিছি। আর এই যে চন্দ্রপ্রভাটাও পড়ে গেছিলো, ওটাও টানা দিছি দড়ি দিয়ে। আর এখন একটু টুকিটাকি কাজ করার জন্য আসছি আবার। দেখতে থাকেন তাহলে আপনারা কি করি এখন।
এই যে আপনার কাজ করছে, দেখেন কাজ করে কিরকম ঘামাই গেছি, মানে এত গরম, আর এই গরমে কাজ করাটা খুব কঠিন। আর বাগানের যে অবস্থা, তাতে কাজ না করলেও আসলে খুব সমস্যা হচ্ছিল। তো এই যে দেখেন পরিষ্কার করলাম, এই দিক দিয়ে যে ঘাস টাস ছিল গজায় ছিল, এগুলো কোদাল দিয়ে একটু পরিষ্কার করে দিছি। এই যে গরমের মধ্যে দিয়েও কাজ করতেছি। এই যে আর এখন অনেক কাজ বাকি আছে, দেখা যাক কতটুকু পারি সন্ধ্যার আগ পর্যন্ত। তো আজকে এটুকু পর্যন্ত কাজ করলাম, সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে আপনাদের দেখাই, এদিক দিয়ে পরিষ্কার করলাম, ওই দিক দিয়ে এখনও জঙ্গল। এই যে গতকালকে হয়তো দেখাইছি আপনাদেরকে, এগুলো কালকে হয়তো পরিষ্কার করব ভোরের দিকে, দেখা যাক। প্রচণ্ড জঙ্গল, এই জঙ্গলে ঢুকতেও আসলে খুব ভয় লাগে। দেখা যাক কালকে পর্যন্ত কি হয়। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন বাসায় যাব। আর এই যে দেখুন ঘেমে একেবারে অবস্থা খারাপ। গতকালকে যে দুইটা, একটা ড্রাগন ফুল রাতে ফুটছিল, এটা ফুটা শেষ, আর একটা আছে ওই যে ফুটবে আজকে রাতে ফুটবে এটা। আর এই সাইডটা এখনো পরিষ্কার করি নাই, কালকে করব। এখনো অনেক জঙ্গল আছে এদিক দিয়ে, আগাছাগুলো আছে, কালকে পরিষ্কার করতে হবে। কালকে দেখি ভোরে চেষ্টা করব উঠার জন্য। তো বাদ বাকি কাজগুলো আপনাদের সাথে কালকে শেয়ার করব।